ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে আয়োজনের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। এর আগে ডাকসু, চাকসু, জাকসু ও রাকসু নির্বাচনের প্রক্রিয়াও চলছে জোরে সোরে। এই পরিস্থিতিতে দেশকে অস্থিতিশীল করতে নতুন ফন্দি আঁটছে পতিত আওয়ামী লীগ। বিদেশে পলাতক নেতাদের নির্দেশে তাদের মূল লক্ষ্য জাতীয় সংসদ ও চার বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন ভণ্ডুল করা। এই ষড়যন্ত্র ঠেকাতে আইন শৃঙ্খলা বাহিনীকে কড়া নির্দেশনা দেওয়া হয়েছে। সোমবার দুপুরে পুলিশের আইজি বাহরুল আলম ও ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলীর মধ্যে অনুষ্ঠিত জুম মিটিংয়ে এসব বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। জানা গেছে, আইজি পুলিশ সদর দপ্তর থেকে এবং সাজ্জাদ আলী ডিএমপি সদর দপ্তর থেকে সংযুক্ত ছিলেন। সূত্র থেকে জানা গেছে, আইজিপির সঙ্গে জুম মিটিং শুরুর আগে কমিশনার সাজ্জাদ আলী ডিএমপির শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন, যেখানে চলমান পরিস্থিতি নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসে। বৈঠক শেষে ডিএমপির উচ্চ পর্যায়ের সূত্র জানায়, ডাকসু নির্বাচনকে ঘিরে কমিশনকে পূর্ণ সহায়তা দেবে ডিএমপি। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সব অনুরোধে সহযোগিতা করা হচ্ছে। নির্বাচন নির্বিঘ্ন রাখতে পেট্রোলিং জোরদার করা হয়েছে, বিশেষ করে মোটরসাইকেল পেট্রোলিং। শাহবাগে সার্বক্ষণিক এক প্লাটুন ফোর্স মোতায়েন আছে। ৮ সেপ্টেম্বর থেকে ডিপ্লয়মেন্ট আরও বাড়ানো হবে। ক্যাম্পাসের ৮টি পয়েন্টে থাকবে সার্বক্ষণিক স্ট্রাইকিং ফোর্স। এছাড়া ডিএমপি ও বিশ্ববিদ্যালয় প্রক্টোরিয়াল টিমের মধ্যে সমন্বয় জোরদার এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এসি ও এডিসিদের কর্মস্থল ত্যাগ না করার নির্দেশ দেওয়া হয়েছে। নির্দেশনায় বলা হয়েছে, সোমবার বিকাল ৩টার পর থেকে তারা যেন একা একা বের না হন, কোথাও যেতে হলে তারা যেন ফোর্স নিয়ে যান। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, কমিশনার নির্দেশ দিয়েছেন যাতে নিষিদ্ধ ছাত্রলীগ ক্যাম্পাসে ঢুকে কোনো অপতৎপরতা চালাতে না পারে। পাশাপাশি ডাকসু নির্বাচন ঘিরে বিশ্ববিদ্যালয়ের ভেতরে একটি মিডিয়া হাউস স্থাপনের পরামর্শ দিয়েছেন তিনি। ক্যাম্পাসের উপযুক্ত স্থানে তৈরি হওয়া ওই মিডিয়া হাউস থেকেই প্রয়োজনীয় সব ব্রিফিং দেওয়া হবে। সূত্র জানিয়েছে, আইজি ও ডিএমপি কমিশনারের আলোচনায় উঠে এসেছে, কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগ নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে এবং যে কোনো মূল্যে দেশকে অস্থিতিশীল করতে চাইছে। রোববার ধানমন্ডির ২৭ নম্বরে তাদের মিছিলও ছিল সেই ষড়যন্ত্রের অংশ। ওই মিছিলে অংশ নেওয়া ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের তথ্য ও গবেষণা সম্পাদক মিজানুর রহমানকে গ্রেফতার করা হয়েছে। তিনি পুলিশের জিজ্ঞাসাবাদে স্বীকার করেছেন, ভারত থেকে আসা নির্দেশনা অনুযায়ী তারা অস্থিতিশীলতার চেষ্টা চালাচ্ছেন। বিষয়টি আইজিপিকে অবহিত করা হয়েছে। পুলিশ সদর দপ্তরের সূত্র জানিয়েছে, গুজব প্রতিরোধে সর্বোচ্চ সতর্ক থেকে দায়িত্ব পালনের নির্দেশ দেন আইজিপি বাহারুল আলম। আইজিপির বক্তব্যের বরাত দিয়ে সূত্র জানায়, ছাত্র সংসদ নির্বাচন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন ঘিরে অপশক্তি সক্রিয় আছে। সর্বোচ্চ পেশাদারের সঙ্গে এই অপশক্তিকে মোকাবিলা করতে হবে। আওয়ামী লীগ যাতে ঘোলা পানিতে মাছ শিকার করতে না পারে সে বিষয়ে তৎপর থাকার নির্দেশ দেন আইজিপি। পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে তীক্ষ্ণ দৃষ্টি রাখতে গোয়েন্দাদের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি।
Raihana Moon, Probash Khabor.